হার্ট অ্যাটাক এটা কি শুধু বয়স্কদের ব্যাপার? মোটেও না। আজকাল তিরিশ থেকে চল্লিশ বছরের পুরুষের মধ্যে কিন্তু হার্ট অ্যাটাকের রেট ভয়াবহভাবে বাড়ছে। কিন্তু কেন? কি এমন করছে পুরুষরা যে তাদের হার্ট আগে থেকেই ক্লান্ত হয়ে যাচ্ছে? চলুন আজকের ভিডিওতে আমরা একটু সত্যটা জানার চেষ্টা করি। স্ট্রেস। স্ট্রেস পুরুষদের সবচেয়ে বড় শত্রু। পুরুষরা সাধারণত চাপটা নিজের মধ্যে ধরে রাখে। পরিবার চালানোর চাপ, কাজের চাপ, ভবিষ্যতের ভয়, অনুভূতি প্রকাশ না করা। দীর্ঘদিন স্ট্রেস থাকলে রক্তচাপ বাড়ে, হরমোন বেড়ে যায়, হার্টের ধমনী শক্ত হয়ে যায়। এটাই হার্ট অ্যাটাকের সবচেয়ে বড় অদৃশ্য কারণ। কম ঘুম। কম ঘুম is equal to হার্টের ক্ষতি বেশি। অনেক পুরুষই মনে করে ঘুম কমালে বেশি সময় পাওয়া যায়, কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার কম ঘুম মানেই হচ্ছে ব্লাড প্রেশার বাড়া, হার্টবিট অনিয়মিত হওয়া, করোনারি আর্টারিতে ব্লক তৈরি হওয়া। দীর্ঘদিন যাবৎ কম ঘুম মানে হার্টের উপর ফাঁস টানার মতো কাজ। ধূমপান। পুরুষদের মধ্যে ধূমপানের হার তুলনামূলকভাবে বেশি। সিগারেটের নিকোটিন রক্তনালীকে সংকুচিত করে আর ধমনীতে ব্লক তৈরি করে। ফলাফল হার্টের রক্ত কম পৌঁছায়, রক্তনালীতে প্লাক জমে এবং যে কোনো সময় হার্ট অ্যাটাক। পেট মোটা হওয়া বা বেলি ফ্যাট বেড়ে যাওয়া। পুরুষদের শরীরে চর্বি জমে সবচেয়ে বেশি পেটের চারপাশে। এই বেলি ফ্যাট সবচেয়ে বেশি বিপজ্জনক। এটা লিভারকে দুর্বল করে, হার্টে চর্বি জমায়, এমনকি ইনসুলিন রেজিস্ট্যান্সও বাড়ায়। পুরুষদের পেট বাড়লে হার্ট অ্যাটাকের ঝুঁকি তিন গুণ বেড়ে যায়। শরীর চর্চার অভাব। পুরুষরা কাজের পর ক্লান্ত হয়ে সোফা, মোবাইল, টিভি এই তিনটার মধ্যে সময় কাটিয়ে দেন। কিন্তু হার্টকে সুস্থ রাখতে দরকার প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা, সপ্তাহে তিন থেকে চার দিন ব্যায়াম। ব্যায়াম না করলে হার্টের ধমনী দ্রুত ব্লক হতে থাকে। খাবারের ভুল। চর্বি, লবণ, ভাজা তেলে ভরা জীবন। অনেক পুরুষ বাইরে খেতে অভ্যস্ত। কাবাব, বিরিয়ানি, ফাস্ট ফুড, অতিরিক্ত লবণ, এই খাবারগুলো রক্তে কোলেস্টেরল বাড়ায়, যা জমতে জমতে ব্লক তৈরি হয়। ডায়াবেটিস পুরুষদের মধ্যে বেশি অনিয়ন্ত্রিত। অসংখ্য পুরুষ ডায়াবেটিসকে গুরুত্বই দেন না, কিন্তু ডায়াবেটিস মানে হার্ট ব্লক হওয়ার ঝুঁকি প্রায় দ্বিগুণ। শরীরের ভেতরে সাইলেন্ট ইনফ্লামেশন, যা রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। অনেকেই দশ বারো বছর পর এর ফলাফল পান, আর রেজাল্ট হচ্ছে হার্ট অ্যাটাক।
রেগে যাওয়া বা হাইপার রিয়াক্টিভ পার্সোনালিটি। অনেক পুরুষ অল্প কথাতেই রেগে যান। এই রাগ শরীরের মধ্যে অ্যাড্রেনালিন বাড়ায়, যা সরাসরি হার্টে চাপ তৈরি করে। বারবার এমন হলে হার্ট দুর্বল হয়ে যায় এবং রক্তনালী সংকুচিত হয়ে যায়। পরিবারে কথা না বলা বা মানসিক চাপ জমিয়ে রাখা। পুরুষেরা অনুভূতি প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে এরকম দেখা যায়। চাপ চেপে রাখলে মস্তিষ্কে স্ট্রেস হরমোন বাড়ে, রক্তচাপ লাফিয়ে ওঠে, হার্ট অতিরিক্ত চাপ নেয়। এই লুকানো চাপই অনেক সময় হার্ট অ্যাটাকের ট্রিগার হিসাবে কাজ করে। নিয়মিত চেক আপ না করা। অনেক পুরুষই মনে করেন আমি তো ঠিকই আছি, কিন্তু ভেতরে ভেতরে জমছে ব্লক। আর যেটা দেখা যায় শুধু E C G, lipid profile, blood sugar, blood pressure, echo এই সমস্ত চেক আপে। চেক আপ না করলেই ব্লকের খবর পাওয়া যায় না। ফলাফল হার্ট অ্যাটাক, এবং সেটা একেবারে হঠাৎ। পুরুষরা শক্ত, কিন্তু হার্ট নয়। হার্ট আপনি যত শক্তভাবে ব্যবহার করবেন তত দ্রুতই কিন্তু সেটা ক্লান্ত হয়ে পড়বে। চাপ কমান, অভ্যাস ঠিক করুন আর জীবনের গুরুত্বপূর্ণ মানুষদের জন্য নিজের হার্টকে বাঁচিয়ে রাখুন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ সুন্দর জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড।